তো welcome back to my channel comedy king Karna, তোমাদের সঙ্গে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে যাচ্ছি একটা পাহাড়ে, তো চলো।
चल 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 चल, गाड़ी स्टार्ट कर।
এই দেখো এখানে অনেক রকমের ঠাকুর রাখা আছে। আমরা বেরিয়ে যাচ্ছি আমাদের গলি দিয়ে। তো আজকে একটু তাড়াতাড়ি বেরোতে পারলাম, কয়েকশো বছর পর মনে হয় বেরোতে পারলাম তাড়াতাড়ি।
क्या बात कर रहे हैं?
তো চলো সাথে থাকো, সঙ্গে থাকো, আকর্ষণীয় জিনিস দেখাবো এবং পাহাড়ে কী কী আছে সব দেখাবো তোমাদের। তো এই দেখো বেরিয়ে পড়েছি রাস্তায় ব্লগিং করে করে। যে সামনের একজনও চলে যাচ্ছে একটা ডান্ডা ধরে, আমরাও বেরিয়ে পড়েছি টুকটুক করে এগাতে এগাতে পাহাড়ের দিকে বেরিয়ে যাব। কত বড় বড় বিল্ডিং। আজকের ব্লগটা একটু আলাদা রকমের হতে চলেছে, কারণ প্রতিবারই তোমাদের চৌপাটি সমুদ্র পাড় নিয়ে গেছি, কিন্তু আজকে নিয়ে যাব একটা পাহাড়ে। পাহাড়টার নাম কি একটা বলেছিল, মারোয়াড়ি হিল। চলো দেখা যাক ওখানটা কী কী আকর্ষণীয় জিনিস দেখতে পাই, তোমাদেরও দেখাবো, সঙ্গে থাকবে। তো আস্তে আস্তে চৌপাটির দিকে পৌঁছে গেলাম এবং এখান দিয়েই যাব আমরা ওই পাহাড়ে। আজকে অনেকটা বিকেল থাকতেই চলে এসেছি কাজ শেষ করে, এই জন্য বেরিয়ে যাচ্ছি আজকে তাড়াতাড়ি একটু। চলো সঙ্গে থাকো, তোমাদের আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস দেখাবো। চৌপাটি চলে এলাম এবং এখান থেকে বেরাবো, ওই পাশ দিয়েই যাব। আজকে কিন্তু আবহাওয়াটা কুয়াশা, তাই জন্য বাইরের চারিদিক ঠিকঠাক দেখা যাচ্ছে না।
ये बड़ी अच्छी बात कही आप।
তো চৌপাটি দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি। তিনজন বেরিয়েছি অফিস থেকে, আজকে একটু তাড়াতাড়ি ছুটি হওয়ার জন্য, অফিসে কাজ কমের জন্য বেরিয়ে এসেছি সবাই। চলো দেখি, অনেকে ভিডিও করছে, আমিও ভিডিও বানাচ্ছি এবং প্রাকৃতিক ভিউটাও সুন্দর দেখতে পাচ্ছ। সবাই বসছে যে যার আড্ডা মারছে, রবিবারের বাজার। আজকে বাইরের দৃশ্যটা দেখো, কুয়াশা দেখাই বাইরেরটা দেখো, জল অনেকটা নিচের দিকে নেমে গেছে। বগলা বসছে মাছ খাওয়ার জন্য।
अच्छा, हमको सिखा रिया है।
চলো তাড়াতাড়ি যেতে হবে, সন্ধ্যা হয়ে আসে, সন্ধ্যা হয়ে গেলে কিছুই দেখতে পাবো না পাহাড়ে উঠে, তো তাই জন্য তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছি। চলো সামনের দিকে আরও কী কী আছে তোমাদের দেখাই। হ্যাঁ দাঁড়াও, তো দেখো অনেকটা রাস্তা চলে এলাম এবং নিচ দিয়ে চলে যাবো,
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
কারণ উপর দিয়ে যেতে হলে অনেকটা ঘুরতে হবে, তাই জন্য নিচ দিয়ে চলে যাব। চলো ওই নিচটা দিয়ে বেরিয়ে যাবো আস্তে আস্তে করে, কারণ অনেক। তো তোমাদের কিছু আকর্ষণীয় আকর্ষণীয় জিনিস দেখাচ্ছি, দেখে কমেন্ট করো আকর্ষণীয়টা কী দেখলে, ঠিক আছে। এই যে এদিক দিয়ে যাব, নিচে নামবো।
দেখেছো এদিক দিয়ে নিচে নামার জায়গা। চলো নিচে কি কি হচ্ছে কি না হচ্ছে সব দেখাচ্ছি। এই যে ছোটোখাটো রাস্তা গলির মতো, নিচে অনেকেই আছে, সবাই কিন্তু জল কমে যাওয়ার জন্য নেমেছে নিচে, তাই জন্য আমিও নিচে নেমে এসেছি। নিচে কারা আছে, এটাকে বলে মিনি দীঘা, হ্যাঁ এটাকে চৌপাটি বলে, কিন্তু আমাদের ভাষায় ওটাকে দীঘাই বলা হচ্ছে। পুলিশ কুটকুট করছে, বাঁশি বাজাচ্ছে, কিন্তু তার কথা না শুনে বেরিয়ে যাচ্ছি আমরা। জল পরপর বাড়ছে, এই দেখো ঢেউর পরিমাণ আসছে আস্তে আস্তে, তার কথা না শুনে বেরিয়ে যাচ্ছি। অনেকটা শর্ট হলো এই দিক দিয়ে ঘুরে আসার জন্য, ওই দিক দিয়ে এলে হয়তো আরও অনেকটা টাইম লাগতো। এবং এখানে অনেক পাঁচিল দিয়ে ঘেরা লোহার বার ফার পোতা আছে। পরপর বেরিয়ে এলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে ওই যে জঙ্গলগুলো মনে মতো, ওটাই হচ্ছে মারোয়াড়ি হিল। পুরা তাড়াতাড়ি যাওয়ার চক্করে ফেঁসে গেছি। আর্মিরা ডান্ডা নিয়ে দাঁড়িয়ে আছে ঠান্ডা করার জন্য, যেতেই যেতেই দিল আমরা, তাড়াতাড়ি যাওয়ার চক্করে দেরি হয়ে গেল। আবার ঘুরে যাও, আবার কতটা ঘুরে যাবো, সন্ধ্যা হয়ে গেছে এমনিতেই। অবশেষে পাহাড়ে উঠছি উপরের দিকে। উপরে গিয়ে কী কীটা করবো সেটাও জানি না, রাস্তা ঠিকঠাক জানি না, তাও চলে যাচ্ছি টুং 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 করে তিনজন। প্রথম রাস্তা তো ভুল হয়ে গেছে, দ্বিতীয় রাস্তায় এসেছি, এটাই কি হয়। প্রথম রাস্তা ভুল করে ফেলেছি, দ্বিতীয় রাস্তায় পাহাড়ে উঠছি। এই রাস্তাও যদি আগে থেকে ঘিরে দেয় ব্যাস হয়ে গেল আজকের ঘোরা শেষ, ঠিক আছে। উঠতে না পেরে আমাদের লোক দৌড়াচ্ছে মর্নিং ওয়াক করে করে, খাঁজ নেই আর, গিয়ার কমে গেছে তাদের, আর খাঁচতে পারছে না। এই জন্য কতটা নিচে এসেছি দেখো, দেখেছো অনেকটা কিন্তু উঁচুতে চলে এসেছি। ঘাম টাম ঝরিয়ে প্রায় অনেকটা উঁচুয়ে এলাম। গেছি আস্তে আস্তে ঘামিয়ে গেছি, পা পা খাঁচছে না, চলে এলাম। ওইদিকে একটা রাস্তা আছে, আমরা জানি না কোন রাস্তায় যাচ্ছি, অনেকজন যাচ্ছে তাই আমরাও চলে যাচ্ছি। দেখো ওইদিকে একটা রাস্তা যাচ্ছে, ঘাড় ফেটে গেল,
কি একশো আটটা সিঁড়ি বল?
সিঁড়ি বাইতে বাইতে ধান চলে গেল।
ঠিক আছে,
হ্যাঁ ঘাম দেখে একার হয়ে গেল। সিঁড়ি বাইছে পরপর আস্তে আস্তে।
নিয়ে স্যারটাকে নিয়ে চলো, আমাদের সব দেখা দিচ্ছে, ঘুরে যাবে একটু।
ওহ এরা এরা তো পুরো রিল্যাক্স।
নামার সময় রিল্যাক্স।
আরে কি অবস্থা হচ্ছে আমাদের সিঁড়িতে উঠতে উঠতে, কতগুলো সিঁড়ি আছে, মনে হচ্ছে ঠিক রাস্তায় যাচ্ছি। ও অবস্থা খারাপ, ঘামিয়ে মামিয়ে এসে গেছি অনেকটা উঁচুতে। এখানে একটা ঠাকুর মন্দিরও আছে, দেখাই দাঁড়াও। দেখো এখানে একটা ঠাকুর মন্দির আছে এবং সবাই এখান দিয়ে নামছে, আমরাও যাচ্ছি। চলো কতটা দেখাতে পারি, দম যতটা থাকে তোমাদের দেখাবো। হ্যাঁ হ্যাঁ করছি, হ্যাঁ হ্যাঁ। চলো সিধা চলো।
আমাদের যা পেট্রোল ভরে নিয়েছিলাম সব সরে গেছে,
পেট্রোল শেষ হয়ে গেছে।
পেট্রোল শেষ, গাড়ি রিজার্ভে পড়ে গেছে, তাও যতটা পারি খাসছি। চলো দেখি, হাম বাঙালি হাম কিছু নেই ডারতা। চলো এখানে একটা মন্দির, পাহাড়ের উপরে কিন্তু অনেক মন্দির আছে, তাই বলো না তোমরা, মন্দির অনেক আছে। এবং এখানে কিন্তু আমরা ভেবেছিলাম হয়তো অন্ধকার জঙ্গলের মতন হবে, কিন্তু তা নয়, এখানেও অনেকেই এসছে ঘুরতে এসছে। যে যার আজকে রবিবারে ফাঁকা পেয়ে সবাই এসছে ঘুরতে, তাদের মতো আমরা চলে এসেছি। হ্যাঁ, আবার ঘুরে ফিরে এসে রাস্তায় এসে পৌঁছালাম, পাগলা হয়ে গেলাম, ঘুরে ঘুরে আবার সেই একই রাস্তায় চলে এলাম। তো মনে হচ্ছে এইটাই ওদের গেট, মানে পার্কটা, ঠিক জানি না। তো এই দেখো পিছনে এই পার্কটাই মনে হচ্ছে, ঠিকঠাক বুঝতে পারছি না। চলো দেখি এই গেট নাকি এটা। চলো ওই তো একটা আছে এইদিকে, কে আবার এখানটায় বোম ফাটায়, সবাই কালী পূজা তিহার মানাচ্ছে। চলো এখানে আবার অনেকগুলো সিঁড়ি, সিঁড়ি বাইতে বাইতে জীবন চলে যাচ্ছে। তো এখানে হাওয়াটাও দুর্দান্ত। চলো দেখি বাইরের প্রকৃতিটা কেমন। ফাইনালি চলে এলাম। কি বলে কি দৃশ্য, রাতে এসেছি দেখতেই পাচ্ছি না দৃশ্য, এমনি চোখে ছানি পড়ে গেছে, তারপরেও দেখতেও পাচ্ছি না কিছু, অন্ধকারে লাইটও জ্বালানো নেই, কিছুই দেখতে পাচ্ছি না। তোমরা যদি দেখতে পাচ্ছ তো কমেন্ট করবে। যে অবস্থা এখানে গার্লফ্রেন্ড ছাড়া এমনি একা সিঙ্গেল এসে লাভ নেই কিছু,
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
চারিদিকে অন্ধকার, কোন দিকে যাবো খুঁজে পাচ্ছি না। চলো ওইদিকে লোক বেশি, ওইদিকেই যাই। না এদিকে লোক বেশি, এদিকে লোক বেশি, তাহলে চলো দেখি চারিদিকটা কি অবস্থা। গাছ ফাছ লাগানো আছে
এটা পাহাড়ের উপরে নাকি?
এখানে, সব রকম গাছ আছে, আপেল গাছ, লেবু গাছ, আনারস গাছ, মুসুম্বি গাছ, কিন্তু কোথায় আছে জানি না। এই ওইখানে একটা বড় বিল্ডিং এবং চারিদিকে পার্ক, গাছপালায় ভর্তি, ফুল, কিছুই দেখতে পাওয়া যাচ্ছে না। দেখো চারিদিকে সবাই বসছে এবং এখানে অনেকেই বসছে, এখানে ফ্যামিলি ফ্যামিলি নিয়ে বসছে। ওই দূরে দূরে যারা যারা বসছে তোমরা তো ঠিকঠাক দেখতে পাচ্ছ না, ওটা কিন্তু কাপিলরা বসছে সব অন্ধকারে। এবং যতদূর দেখা যাচ্ছে এখানে সব বসছে, এগুলো এগুলো হচ্ছে সব ফ্যামিলি নিয়ে এসছে। তো যা দেখে বোঝা গেল এখানটায় আমাদের জন্য এখানে একা আসা ঠিক নয়,
क्या बात कर रहे हैं?
জড়িদার ছাড়া। এখানে যারা এসছে সবাই জড়িদার, যে যার বসে আড্ডা মারছে, গল্প করছে।
ये बड़ी अच्छी बात कही आप।
আমরা এসে কেলাচ্ছি, কিছুই দেখতে পাচ্ছি না অন্ধকারে চলে এসে। চারিদিকে কিন্তু সব ভর্তি।
দেখো চারিদিকে অন্ধকারে তো তোমরা ঠিকঠাক বুঝতে পারছো না, একদিন দিনবেলায় আসবো তোমাদের দেখানোর জন্য, অন্ধকারে তোমাদের ঠিকঠাক বোঝাতে পারছি না। এবং এখানে গাছগুলো গার্ডেনে ভালোই লাগিয়েছে এবং এখানে সব গল্প করছে, দেখুন ভাই বোন বসছে দুজন
अच्छा, हमको सिखा रिया है।
এবং সবাই বসছে, ভাই বোন সবাই দুজনে বসছে। ওই এখানে একটা পার্ক হচ্ছে, পার্ক ওই গরু কই?
ওই তো দুটো গরু এখন পেছনে দেখুন নাঙল টানছে, হাল
আচ্ছা আচ্ছা, গরু নাগল নিয়ে আসছে, গরু টানছে। দেখো এখানটার এটা দেখো জলের ফোয়ারা লাগানো আছে এবং এখানে আড্ডাও মারছে সবাই, যে যার ভাই বোনরা বসছে সব একসঙ্গে, দাদার সঙ্গে যে যার বোনরা এসে বসছে আড্ডা
ये क्या है?
মারছে। এবং পার্কও সুন্দর লাগছে, জলের ফোয়ারাও আছে এবং ওইদিকে পিছনের দিকেও একটা বড় পার্ক আছে যেটা এখান এর থেকেও বেশি সুন্দর। চলো ওইখানটায় যে দেখি টাইম হয় কিনা যাওয়ার জন্য। নেমে যাচ্ছি এখান থেকে, দ্বিতীয় পাহাড়টায় উঠবো, মানে দ্বিতীয় গার্ডেনটায় উঠবো। চলো দেখি দেখা যায় নাকি। সন্ধেবেলাতে অনেক চক্ষা চক্ষা লাগছে তো দেখতে, তোমাদের কতটা দেখতে পেয়েছো ঠিক জানি না। চলো ওই পার্কটাই দেখি, ওই গার্ডেনটা যদি লাইট থাকে তো স্পষ্ট দেখাতে পারবো। তো আবারও একটা পার্কে ঢুকছি, দ্বিতীয় পার্কে। চলো এখানের কীরকম পজিশনগুলো তোমাদের দেখাই। এখানে কিন্তু লাইট একটু আছেও, ওখানকার থেকে এখানে একটু বেশি লাইট আছে। এবং কোন দিক দিয়ে যাই দেখি, গেট বন্ধ বলছে। উপরে একটা পার্ক, একটা বাড়ি, এই যে উঠে পড়ছি উপরের দিকে। এখানে আছে, জানি না সবাই যেখানে যাচ্ছে আমরাও চলে যাচ্ছি। চলো দেখি তোমাদেরও নিয়ে যাই। এখানে একটা কি তাম্বু না কি, এটা ভিতরে ঢুকে যাচ্ছে সবাই। চলো দেখি এটা কি, এদিক দিয়ে নামছে তো কি। চলো এটা কি বুটের মতন একটা সিস্টেম উপরে উঠছে, কোন দিক দিয়ে উঠে? আচ্ছা সিঁড়ি আছে। আচ্ছা ও এখানে চলে এসে সমুদ্র দেখাচ্ছি তোমাদের। দেখো গাছ ফাছ ঘিরে যাওয়ার জন্য কিছু দেখাই যাচ্ছে না, তাও দেখো যতটা দেখানো যাচ্ছে দেখাচ্ছি। এখান থেকে কিন্তু নিচের ভিউটা সুন্দর, নিচে ওইদিকে যাওয়ার রাস্তা। দেখো এখানকার পার্কের লাইটগুলো কত সুন্দর, দুর্দান্ত লাইট লাগানো আছে এবং একটা থাম্বা গাড়া আছে, অন্ধকারে দেখা যাচ্ছে না।
একদম মানে উপযুক্ত গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নিয়ে উপযুক্ত জায়গা বসার। কি হেলান দিয়ে বসে থাকতে।
দুর্দান্ত পার্ক, হ্যাঁ ব্যাপক প্লেস কিন্তু বসার জন্য।
এখানটা ফুল গাছগুলো যে আছে না, ফুলগুলো যে ফুটে আছে, ফটো তুলবে কত সুন্দর।
দেখো হয়তো তোমাদের দিনে নিয়ে এলে দেখতে পেতে, কিন্তু রাতের জন্য তোমাদের কিছুই দেখাতে পারছি না। ওই নিচে যে রাস্তাটা গেছে কিন্তু দুর্দান্ত, নিচে রাস্তাটা কোন দিকে গেছে বুঝতে পারছি না ঠিকঠাক। চলো দেখি আগে যাই, কোন দিকে নামছে, কি রাস্তা নামছে। এখানে কি একটা বসে আছে। তো অনেকটা চলে এসেছি এবং আরও একটা প্লেস দেখাই কত সুন্দর আছে। এখানে বিশ্রাম নেওয়ার জায়গা। চলো দেখাই এখানে কি আছে, সবাই বসছেও। এই দেখো এটা একটা পার্কের মতো ইকো। আরে এখানে ইকো সিস্টেম। হ্যালো, আজকের অনুষ্ঠান শুরু হবে ঠিক রাত্রি নটায়, আপনারা গুটি গুটি পায়ে এগিয়ে আসুন। ইকো হচ্ছে, আসো। এখানটা কিন্তু ইকো হচ্ছে। দেখো এখান থেকে সমুদ্রের ভিউটা সুন্দর দেখা যাচ্ছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর। দিনবেলা নিয়ে আসবো একদিন তোমাদের দেখতে। এই দেখো, এবং নিচেও রাস্তা আছে একটা, ওই রাস্তাটা খুঁজে পাচ্ছি না কোন দিক দিয়ে যাচ্ছে।
ওই রাস্তাটা ঘোরার দরকার ছিল, কিন্তু
চলো চলো ওই রাস্তা যাবো, চলো না ওই দিক দিয়ে এদিক চলো। ফাইনালি রাস্তাটায় চলে এসেছি, দেখি ওই রাস্তাটা কিনা। এই না নিচে আর একটা রাস্তা আছে, চলো। ভুল রাস্তায়, সরি সরি গাইস সরি, আবার একটা ভুল রাস্তায় চলে এসেছি।
रुको जरा, सबर करो।
চলো আবার দ্বিতীয় রাস্তা দিয়ে যাই। তোমরা কিছু দেখো ইয়া না দেখো, কিন্তু এখানে কিন্তু প্লেসটা খুব দুর্দান্ত, মানো ইয়া না মানো, দুর্দান্ত প্লেস। এখানকার ভিউটা দেখো বাইরে, এখান থেকে কিন্তু খুব দুর্দান্ত লাগছে দেখতে। তোমরা মোবাইলে হয়তো অতটা বুঝতেও পারছো না, কিন্তু খুব সুন্দর এখানটার ভিউটা দেখতে। রাস্তাটা এইটার আশায় এসেছিলাম, কিন্তু এই রাস্তাটা এইখানেই আবার টার্নিং মেরে গেছে, এর আদৌ গেট কোনটা ঠিক বুঝতেও পারছি না। আবার উঠে যাচ্ছি উপরের দিকে, আবার দেখি উপরে কোন দিক দিয়ে আবার আসার রাস্তা আছে দেখি। অনেকটা হেঁটে ফেললাম পাহাড়ের উপরে। পাহাড় থেকে নেমে যাচ্ছি, আমাদের পাহাড় ঘোরা হয়ে গেছে এবং অনেকটা উপরে উঠে গেছিলাম, নিচে নামছি। তো সবাই ভালো থেকো, আজকের ব্লগ এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে শুভরাত্রি। আবার দেখা হবে একটা নতুন ব্লগে। সবাইকে টাটা, বাই বাই।